হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাইকে জানাচ্ছি AR cooking হাউসের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা মোটামুটি সবাই জানো আমরা গ্রামের বাড়িতে আছি। তো এই তো গ্রামের বাড়িতে হচ্ছে সকালবেলা ধান শুকানো হচ্ছে। তো এখন হচ্ছে বাজে হচ্ছে 11টা 11:30টার মতো। তো এই তো আমিও এখানে বসে হচ্ছে মুরগি পাহারা দিচ্ছি আর একটু হচ্ছে আকাশের সিনারিগুলো ভিডিও করছিলাম। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ আকাশটা কত সুন্দর লাগছিল আর গাছ দিয়ে ভরা কি সুন্দর লাগছিল। তো আমি এগুলো ভিডিও করতে করতে আমার চোখে পড়ে যায় হচ্ছে জাম্বুরা গাছে জাম্বুরা। তো অনেকেই জাম্বুরাকে বাদামি বলেও ডাকে, তো তোমরা কোন নামে ডাকো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা বাইরের সিনারিটা আসলে কত সুন্দর লাগছিল। তো আমরা হচ্ছে সবাই মিলে ভাবলাম যে তাহলে ঠিক আছে আমরা এখন একটু হচ্ছে জাম্বুরা পেরে আমরা একটু হচ্ছে ভর্তা করে খাবো। তো যেই কথা সেই কাজ, তো আমরা চলে গিয়েছি জাম্বুরা গাছের নিচে। এই তো আমার ননদ এখানে হচ্ছে জাম্বুরাকে পাড়ার জন্য একটা লাঠির মধ্যে রশি বেঁধে নিয়েছে, তো সে পাড়ে নিচ্ছে আর আমি হচ্ছে একটু ভিডিও করতেছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো গাছের একদম পাকা টসটসা হচ্ছে জাম্বুরা। আর এই যে আমাদের দেবদাস এখানে মন খারাপ করে বসে আছে। দেবদাস নাকি এই ম্যাডামকে হচ্ছে প্রপোজ করেছিল, কিন্তু ম্যাডাম তার প্রপোজালে হচ্ছে রাজি হয়নি, যার কারণে তার প্রচুর পরিমাণে মন খারাপ। তো সে নাকি বলেছে যে তুমি হচ্ছে বেকার, তুমি হচ্ছে ইনকাম পাতি করো, তারপরে আমি তোমার প্রপোজালে রাজি হয়ে যাব। তো আমিও তাকে বুঝিয়ে বললাম যে তুমি কিছু করো, এভাবে মন খারাপ করে থেকো না। তো যাই হোক, আরও একটা জাম্বুরা আমরা পেরে নিয়েছি বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছ আমরা জাম্বুরা পেরে নিয়েছি। এখন এটাকে আমরা হচ্ছে ভর্তা বানাবো। তো আমি এদিকে আবার একটা কলার পাতা কেটে নিলাম। আজকের ভিডিওটা আর আজকের ভর্তাটা এই কলার পাতায় আমরা করব। তো হচ্ছে গ্রামের বাড়িতে যেহেতু আছি, তো হচ্ছে কোনো কিছু না নিয়ে ভাবলাম যে না একটা কলার পাতাতেই আজকে হচ্ছে ভর্তাটা বানাবো। তো এই তো আমাদের জাম্বুরা ছিলা হয়ে গিয়েছে। আর এরই মধ্যে হচ্ছে আমার হচ্ছে ভাগ্নি আসছে। ভাগ্নি এসে বলছে যে মাম্মা আমাকে হচ্ছে এই জাম্বুরার এটা দিয়ে টুপি বানানো হয়েছে, এটা আমাকে একটু পরায় দাও দেখ, আর আমাকে ছবি তুলো কেমন আসে। তো যাই হোক, তাকেও হচ্ছে ছবি তুলে ভিডিওর মধ্যে নিয়ে নিয়েছি। তো এই তো আমাদের জাম্বুরা ছিলা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ জাম্বুরাটা কত সুন্দর লোভনীয় লাল টকটকা, আর খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট ছিল, এতটাই মিষ্টি ছিল এই জাম্বুরাটা। আর এই যে বড় মা আমাদেরকে মরিচ হচ্ছে ভেজে নিয়ে এসে দিয়েছে। তো এই ভর্তাটা আমার ননদ বানাচ্ছে। তো হচ্ছে মরিচটাকে আগে হচ্ছে লবণ দিয়ে একটু মরিচটাকে ভেঙে নিচ্ছে। আর আশেপাশে বাচ্চা কাচ্চা সব একদম অধীর আগ্রহে বসে আছে যে কখন ভর্তা বানানো হবে আর তাদেরকে কলাপাতার প্লেটে খেতে দেওয়া হবে। তো এই তো আমরা সরিষার তেল দিয়ে এটাকে ফাইনালি ভালোভাবে হচ্ছে মেখে নিচ্ছি। আর এখানে হচ্ছে 3-4টা তেঁতুলের বিচি দিয়ে দিয়েছিল, তো একটু টক টক হওয়ার জন্য, যেহেতু আমাদের জাম্বুরাটা অনেক মিষ্টি ছিল। আর দেখেই বুঝতে পারছো জাম্বুরাটা কতটা হচ্ছে মজার একটা জাম্বুরা ছিল। তো বন্ধুরা এই তো এটাকে হচ্ছে ভালোভাবে মাখা চাখা করা হচ্ছে। তো বন্ধুরা আমি তো কথাই বলতে পারছি না, এটা মানে যখন আমি ভয়েস দিতে যাই তখন তো এটাকে দেখে আবার আমার খেতে ইচ্ছা করছিল।
তো কি করার আর, এটা তো আমরা আগেই খেয়ে ফেলেছি। তো এই তো আমি একটু বিট লবণ দিয়ে দিলাম উপর দিয়ে, যাতে এটার ফ্লেভারটা আরও একটু টেস্টি হয়। তো এই তো এটার মাখা জায়গা হয়ে গিয়েছে বন্ধুরা। আর সত্যি বলছিলাম, এটা এতটাই টেস্ট হয়েছিল, নিমিষের মধ্যেই এটা শেষ হয়ে গিয়েছিল। আমি ভাবতেই পারিনি যে এই জাম্বুরাটা এভাবে আমরা এইটুকু সময়ের মধ্যে ভর্তা করে এটাকে হচ্ছে আমরা খেয়ে ফেলতে পারবো আর সবাই এতটা পছন্দ করবে। তো আমার ননদ অলরেডি খেয়ে বলছে মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে ভাবি। তো এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা ফাইনাল আমাদের জাম্বুরার লুকটা। তো এখন হচ্ছে সবারই হচ্ছে কলা পাতার প্লেটে সবাইকে হচ্ছে একে একে করে আমরা দিয়ে দিব। তার আগে একটু রং ঢং করে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি। তো তোমাদের কাছে আমার জাম্বুরা ভর্তাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো এই তো সবাইকে হচ্ছে ছোট ছোট করে আমরা প্লেট বানিয়েছি হচ্ছে কলা পাতার, সেখানে হচ্ছে দিয়ে দিচ্ছে। তো আসলে গ্রামের বাড়িতে এইভাবে সবাই মিলে যে কোনো জিনিস করে হচ্ছে খেতে আসলেই অনেক ভালো লাগে। তো আসলে আমারও অনেক ভালো লেগেছিলো। আর এই যে আমাকে দিয়েছিল, আমি আমার প্লেটটা নিয়ে বাসার সামনে এসে একটু রং ঢং করছিলাম বন্ধুরা। তো বন্ধুরা আমার জাম্বুরা ভর্তাটা আজকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, thank you for watching.